নিউ কালেকশন এটা নতুন কালেকশন নিউ এর প্রোডাক্ট এগুলো আছে আমাদের হোয়াইট শেডের ভিতরে এখানে অনেকগুলো কালেকশন আছে দেখেন হোয়াইট শেডের ভিতরে ব্ল্যাক এর ভিতরে হ্যাঁ লাইম কালার লেমন এর ভিতরে খুবই চমৎকার একটা কালার অফ ভিতরে অফ হোয়াইট না ঠিক তো কিরকম অফ হোয়াইট কালার এগুলো হচ্ছে 32 32 এটাও নতুন আসছে এটাও নতুন আসছে বস্তুতে এটা ন্যাচারাল মার্বেল দেখছেন আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছি এই মুহূর্তে আমি অবস্থান করছি রোকা সিরামিকের শোরুমে আজকে আমাদের সাথে আছে রাকিব ভাই রাকিব ভাই আসসালামু আলাইকুম আমরা কি কি কালেকশন দেখবো ভাই আজকে আমাদের প্রিমিয়াম প্রোডাক্ট গুলো দেখাবো বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ এবং আমাদের বড় যে স্টেয়ার গুলো অনেকে আছে জয়েন্ট ছাড়া চান ওগুলোই দেখাবো তো আমরা প্রথমে আমাদের

আপনি পাবেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন গ্লেসটা দীর্ঘদিন থাকবে এবং স্ক্র্যাচ না আচ্ছা

অলমোস্ট 90% প্রোডাক্ট আমাদের নিউ কালেকশন এটা নতুন কালেকশন নিউ अवेलेबल প্রোডাক্ট হ্যাঁ ডিপ গ্রেট ভিতরে নরমাল এজ বাংলাদেশি হয় বাট আমাদের মিড সিরামিক্সের নতুন আপডেট প্রোডাক্ট যেমন এটা নতুন আসছে যে নিচের এইটা নতুন এটা নতুন এখানে নিচের র এগুলো ম্যাক্সিমাম নতুন এটা নতুন আসছে এটা দেখেন একেবারে ন্যাচারাল মার্বেল একেবারে ন্যাচারাল মার্বেল আপনার এটাও লাইট আসে ভিতরে হ্যাঁ এটা আছে আপনার অফ হোয়াইট এর ভিতরে আপনার মার্বেল টেক্সচারের ভিতরে আচ্ছা দেন হচ্ছে এই যে আমাদের এটা আছে আপনার এটাও আছে হল কি আপনার ফাইবার এর ভিতরে হ্যাঁ হ্যাঁ এগুলো আছে আমাদের হোয়াইট শেডের ভিতরে এখানে অনেকগুলো কালেকশন আছে দেখেন হোয়াইট শেডের ভিতরে একটু দেখা দিবেন রাকিব ভাই এবার বলেন

বড় মসজিদের আপনার হচ্ছে কি সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং ওকে তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন থাকবেন রাকিব ভাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য ওয়া আলাইকুম আসসালাম